গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল 10:30 বাজে। আজকে আমাদের বাড়িতে আমার মা বাবা আসবে, বোনের বর আসবে। তো এখন অবধি আমার বর বাজার নিয়ে আসতে পারেনি, মাংসটা শুধু এনে দিয়েছে, মাংসটা ম্যারিনেট করছি। তো সেই জন্য মাথা এখন আগুনের মতো গরম। 10:30 বাজে। আমার বোন শুধু বলছে, 10:30 বেশি বাজে, 10:45 বাজে। আমার বোন শুধু বলছে যে তুই কখন রান্না করবি, কি করে রান্না করবি, তোর বাজার এখনও আসেনি, কি করে কি করবি। ওর জন্য সকালবেলা পড়তে গেছে, 7টার সময় পড়তে গেছে। তো ওর বাবাও সেই সময় বের হয়েছে, মাঝখানে 9:30টার সময় এসে চিকেনটা দিয়ে গেছে, বলে কি বাজার এখনও ভালো করে বসেনি, মাছ টাছ নাকি বসেনি। তো ওর জন্য ছুটি হবে 10টায়, এখন অবধি সে আসতে পারেনি। বলে ওর জন্য ছুটি হচ্ছে না, আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি, কি করছে না করছে জানি না, বুঝতে পেরেছো? আর ওরাকে তো বাজার ওই একবারে বলে দিলে তো কখনোই আনে না, বলে দেই বা লিখে দেই যাই করি না কেন, বাজার কখনোই একবারে আসে না। ও বারবার বাজারে যেতে ভালোবাসে, সেই কথাই বোনকে বলছিলাম যে ওকে যদি আমি 5টা জিনিস আনতে বলি, ও 5টা জিনিসের জন্য 5বার বাজারে যাবে। এই সকালের দিকে দোকানে একবার চলে গেলে তখন বলবে আমি আর কিছু পারবো না, যা আছে তাই দিয়ে চলো। কিন্তু এই যে এই সকালের মধ্যে যদি ওকে 5বারও আমি বাজারে যেতে বলি, ও 5বারই বাজারে যাবে। ওই এক জিনিসের জন্য 14 বার বাজার ঘুরতে খুব ভালোবাসে। আমরা যেমন একবারে বাজার নিয়ে ঘরে ঢুকি। সকালে করেছিলাম রুটি আর এই ছোলার ডাল, এটা তবে সেই কালকে করা হয়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে কালকে আমার ব্লগে। তো সেই ছোলার ডাল আর রুটি এই আমাদের টিফিন হয়েছে। আমি এখনও টিফিন করিনি, টিফিন করব।
কিশমিশ কি খাবে আজকে? ইলিশ মাছ?
না না, কিশমিশের রান্না করতে হবে রে।
কিশমিশের রান্না আজকে ইন্ডাকশনে করে নাও।
কিশমিশ আজকে পোলাও খাবে।
আলু সিদ্ধ দিয়ে আবার সবজি টবজি
কি করবি? এ মাছের মাথাটা দেখো, এই কাতলা মাছের মাথাটা কেয়ারির কাছ থেকে নিয়ে।
একবারই হয়ে যাবে।
ইলিশ মাছ আর কাতলা মাছ, কাতলা মাছ সবগুলো রান্না করব না, এখান থেকে কিছু মাছ তুলে রাখবো।
খাবি?
11:30 বাজে, আমি কখন রান্না করব জানি না।
কোথায় করে?
হ্যাঁ, 3 6 7 8 9 9, আচ্ছা 9 পিসই থাক।
ও মামা, কেমন একটা ভালো গন্ধ করে আসছে।
আর ইলিশ মাছ পুরোটাই রান্না করব। ইলিশ মাছ দেখে সর্ষে বাটা দিয়েই করবো।
মা, আমি এই চিপসটা খাবো
সকালবেলা কেউ চিপস খায় না।
না? আমি তো লুচি খেয়েছিলাম, খেলাম না।
না, এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে ডাল হচ্ছে।
মা, কেন বলবো কেমন খাবো?
এটা সিটি দেয় না, খুন্তি দিয়ে বাড়ি মারবো তারপরে সিটি দেবে। নিয়ে এসছিস, ওইটা রাখ, ঠিক করে রাখ।
24 টাকা নিয়েছে।
আমার বাবা মা সবাই চলে এসছে, সবাই ওই ঘরে আছে। তো দাদু ওই ঘরে আছে?
কেন?
হ্যাঁ, কি জানি বলছিল, ও আমি রান্না করছি তো সেই জন্য এখন আর যেতে পারছি না।
এটা কোথায় রাখবো? রাখো।
এইমাত্র যেন একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতো। দেখ কি হয়েছে, দেখ এই কড়াইতে মাছের ঝোল করেছি তো, মাছের ঝোলটা আমি ধরে নামাতে গেছি এই কড়াইটা ধরে।
উল্টে গেছে এটা,
হ্যাঁ, ওই যে ওইটা দেখ, ওইটা ঢিলা হয়ে গেছে না, লক লক করছে, কাত হয়ে পড়ে গেছে।
বেঁকে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আমার পায়ের উপরে একটুখানি ঝোল পড়েছে। যদি এরকম গরম মাছের ঝোল পড়তো আমার পায়ের অবস্থা কি হতো। এটাই আর রান্না করবি না, এটাকে এই ঠিক করতে হবে, এটাই আর রান্না করা যাবে না। আজ অনেক দিন পর আমার বাবা মায়ের পায়ের ধুলো আমাদের বাড়িতে পড়লো। অনেক দিন তারা এখানে আসে না, বারবার তাদেরকে বলা হয় কিন্তু কেউই আসে না। মাঝখানে কয়েকবার আসার কথা হয়েছিল কিন্তু তাও তাদের আসা হয়নি। ফাইনালি আজকে আমার বাবা মা আমাদের বাড়িতে এসছে। কৃপা অর্জুন তো ভীষণ ভীষণ খুশি, কারণ কৃপা অর্জুন দাদু দিদা মানিদের ভীষণ ভালোবাসে।
দিয়েছে
এক গাদা তো চিপস টিপস নিয়ে এসছিস দাদুরে পেয়ে দিদারে পেয়ে। হ্যাঁ,
আর দাদু নিয়ে এসেছে। আমি তো এখানে, আমি তো
দাদুর সাথে গিয়েই তো তুই কিনলি।
হ্যাঁ আগে বলছিলাম দাদু নিজে নিয়ে এসেছিল।
ও দাদু একা নিয়ে এসছে?
হ্যাঁ।
ও আমি ভেবেছি যে তুই আর দাদু মনে হয় একসাথে গিয়ে নিয়ে এসছিস। ইলিশ মাছটা এবার বসিয়ে দিলাম। আর আজকে ইলিশ মাছটা খুব বড়, দেখো মাছের পিসগুলো কত বড় বড়। আর এদিকে পোলাওটাও হয়ে গেছে। এখন ইলিশ মাছ আর চাটনিটা হলেই রান্নাটা কমপ্লিট। মাছের মাথা দিয়ে ডাল করেছি, চিকেনটা এমনিই রান্না করেছি, এর মধ্যে কোনো আলু দেইনি, শুধু চিকেন কষা করেছি আর ঝোলও রাখিনি, একদম কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছি। কৃপা আবার এক পিস নিয়ে গেল, কৃপা অর্জুন একটু বাটিতে করে এখন চিকেন খাবে। আর এই হলো কাতলা মাছ। কাতলা মাছের মধ্যে শুধু আলু দিয়েছি, অন্য আর কোনো সবজিপাতি দেইনি। আর ইলিশ মাছটা রান্না করেছি সানরাইজের সর্ষে পাউডার দিয়ে। লাস্টে ইলিশ মাছের মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। আর ধনে পাতা দিতাম, কিন্তু আমার মা বলল যে ইলিশ মাছের সাথে ধনে পাতা অতটা ভালো লাগে না, তুই ধনে পাতাটা ইলিশ মাছের মধ্যে দিস না, তাই আর ইলিশ মাছের মধ্যে ধনে পাতা দেইনি। চাটনিটাও হয়ে এসছে। আর এদিকে কৃপা ওর থালা সাজিয়ে নিচ্ছে। কৃপার যেদিন জন্মদিন ছিল শুক্রবার, সেদিন তো আমি নিরামিষ খাই, তাই বাড়িতে সেদিন মাছ মাংস রান্না হয়নি। রাতের বেলার দিকে কৃপার বাবা এমনিতে চিকেন রান্না করেছিল, কিন্তু আজকে সবাই কৃপার জন্মদিন উপলক্ষেই আমাদের বাড়িতে এসছে। কৃপা আমাকে 6 মাস আগে থেকেই বলে রেখেছে যে শুক্রবার তো তুমি রান্না বান্না করবে না, কিন্তু রোববার দিন আমাকে এরকম অনেক কিছু রান্না করে থালা সাজিয়ে দেবে। তাই তো সেদিন তোমাদেরকে বলছিলাম যে আমার মেয়ে এত বড় হয়েছে তাও ওর ছেলে মানুষই যায়নি। ছোটবেলা থেকেই কৃপার বার্থডে এইভাবেই সেলিব্রেট করা হয়। আমি অনেক রকমের রান্নাবান্না করে থালা সাজিয়ে ওকে জন্মদিনের দিন খেতে দেই। তারপর দু চারজন লোকজনও থাকে। নতুন জামা পরে কেক কাটবে।
ছোটোবেলা থেকে যেইভাবে নিজের বার্থডে সেলিব্রেট করে এসছে, সেই চিরাচরিত প্রথা ও এখনও ধরে রাখবে। এখন আমি একটু ফাঁকিবাজি করতে চাই, সেটাই আর কি মেয়ের জন্য পারি না। মেয়ে তখনই বলবে, ও মা আমি বড় হয়ে গিয়েছি, সেই জন্য তুমি এখন কিছু করতে চাও না, ছোটোবেলায় তো তুমি এটা করতে ওটা করতে। আমি আর মা সবাইকে পরিবেশন করছি, কৃপাও আমাকে সাহায্য করছে। আমার বাপের বাড়ির লোকজন বা শ্বশুর বাড়ির লোকজনকে যখন আমি এরকম রেঁধে বেড়ে খাওয়াই তখন খুব তৃপ্তি পাই। সবাইকে এইভাবে রেঁধে বেড়ে খাওয়াতে আমার খুব ভালো লাগে। এটা কে? কে? তুমি চিকেন খাবে?
মাম্মি,
আমি মাম্মির কাছে তো এতক্ষণ ছিলে। হ্যাঁ, ওই তো মাম্মি তো আছে ওইখানে, আমার কাছে একটু থাকো।
মাম্মি,
ঘুম পেয়েছে? ঘুমো ঘুমো পেয়েছে? একটু হাই করো তো, হাই করো, হাই করো। আরে বাবা, ও এখন ঘুমাবে।
যাও শুই যা, শুই যা কিশমিশ, শুই যা কিশমিশ, শুই যা।
কেউ বলে মুখে ভাত, কেউ বলে আইবুড়ো ভাত। দিদা মানে শুধু মজা করছে।
লঙ্কাটা খাওয়া যায়। গাছের লঙ্কা, গাছের বেগুন।
এই গাছের বেগুনটা,
না, আর আনা হয়নি, তোলা হয়নি।
গাছে জানো তিনটে বেগুন হয়েছে, দুটো ছোট্ট ছোট্ট, এখন একটা বড় হয়ে গেছে।
কোন কোথায় গাছ?
এই সামনে আমাদের
তুমি দেখো না,
না,
বেগুন লঙ্কা।
ওই লঙ্কা গাছের পাশেই তো।
মনে তো লঙ্কাও নিয়ে এসছে, সকালেও একটা ছিঁড়েছে।
লঙ্কা মনে ছিঁড়েছে। আর একটা ছেঁড়ার জন্য
বেগুন ছিড়বে, বেগুন ধরে টান মারবে এরকম করছে।
ছোট। হ্যাঁ, আমি কি সেরা শিখলো কোথায় আমি ভাবছি।
ওর ওর ওই বাড়িতে, ওই বাড়িতে।
খা।
নে এবার শুরু কর, জোকার দেবো।
এমনি কানে কানে।
সেদিন আমি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেছি, ওর যেদিন জন্মদিন ছিল।
দীর্ঘজীবী হও, ভালো থাকো।
কে পড়ে গেল সব? ও
গামলা কড়াই সবকিছু নিয়ে বসছে এনে। বাসন ধুয়ে মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করলাম। এতক্ষণ তো তোমরা রান্নাঘরের ভীষণ বাজে অবস্থা দেখেছো, তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। বাসন গোছানো হয়নি, এগুলো আমি পরে গোছাবো, হয়তো কালকে গোছানো হবে। ডাইনিং টেবিলও পরিষ্কার করে নিয়েছি। আর খাবার দাবার যেটুকু যা ছিল আমাদের দুজনের জন্য রেখে, মানে আমার আর আমার বরের জন্য রেখে বাকি সব প্যাকিং করে দিয়েছি। এই হোম ডেলিভারি করবো এগুলো সব। এখান থেকে ওই দুটো বক্স, দু তিনটে বক্স আমার বোনের বাড়িতে যাবে, আর দু তিনটে বক্স আমার মার বাড়িতে যাবে। কৃপা অর্জুন তো বাড়িতে থাকবে না, ওর মানের সাথে বারাসাত চলে যাচ্ছে। আমার বোনের বাড়িতে আজকে হয়তো থাকবে, কালকে আমাদের বাড়িতে যাবে। তো মা তাই বলছিল, মা বোন তারপরে এই কৃপা, আমি কেন যাচ্ছি না, আমি দুদিন পরে যাব।
যে তুই কি করবি বাড়িতে একা একা, তুই চল। আমি বললাম যে আমি দুদিন পরে যাব। আসলে এই বাড়িঘর সব এখন এলোমেলো হয়ে রয়েছে না, এই দুদিন এগুলো একটু একটু করে আমি গোছাবো, তারপরে যাব। বা তোর কদিন ধরে বার্থডে হয় বলতো দেখি?
সবে দুদিন হলো, আরো একদিন তো হবে সবে।
আজকেও কৃপার এটা বার্থডে সাজ। না বার্থডে সাজ কি আজকেই দিলি?
হ্যাঁ, তো ওদিন আমি কি করেছি?
ও হ্যাঁ, জামাটা সেদিন তোমাদেরকে তো দেখিয়েছিলাম, আর এগুলো তো ওর বন্ধুরা দিয়েছে। এই ব্রেসলেট হাত দিয়ে খুলে খুলে পড়ে যাচ্ছে। তোরা কি সব প্ল্যান করে নিয়েছিস রে? সব দেখি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
না, হয়ে গেছে, আমি কি করব?
হ্যাঁ, এই ড্রেসটা তো তুই নিয়েছিস, তাও এটা ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে জিনিসগুলোর সাথে।
ও ভালোই।
আমি এটা পরেই চলে যাচ্ছি দিদা বাড়ি।
হ্যাঁ, এটা পরেই তো যাবে।
হাওয়াই চটিরা
একটা হাওয়া চটিটাও দেখাচ্ছি। ভালোই হয়েছে ড্রেসটা, সুন্দর হয়েছে। একটা ফটো তুল ভালো করে।
মানি শুয়ে রয়েছে, মানি হাঁপিয়ে গেছে বসে থাকতে থাকতে, কিশমিশের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার মাইদের নানি চিটপটাং হয়ে গেছে।
চায় চিনি বেশি হয়েছে? মা চা বানিয়েছে, বলে চায়ে চিনি বেশি হয়েছে মনে হয়। আমার বাবা মা খুব চিনি খায়, ওই চিনি ছাড়া চা আমার বাবা খেতেই পারবে না। সুইটি এত দেরি করলি কেন আসতে?
পড়া ছিল, পড়তে
প্রায় 4:45 বাজে, তুই তো 4টার সময় আসিস।
আজকে দেরিতে ছুটি দিয়েছি, পরীক্ষা চলছিল।
ও কৃপা এখন ফটোশুট করলো গোলাপ হাতে। হয়েছে? হ্যাঁ, এই হলো কৃপার বার্থডে কেক। এখন আবার এই কেকটাকে নিয়ে ফটো তুলবে। এই ফটোর মধ্যেই তুই আটকে আছিস, আমি ব্লগের মধ্যে আর তুই ফটোর মধ্যে। এখন দুনিয়াটাই এরকম, সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যেই সারাদিন বিজি থাকে।
নেই, অর্জুনের পাশ দিয়ে দাঁড়া, সুইটির পাশ দিয়ে দাঁড়া।
ওরে বাপরে, কৃপা কৃপা।
আচ্ছা, ওকে চেপে দিয়েছিস।
হ্যাঁ, বুলবুলি থাকলে ভালো হতো।
ওকে কোলে নে, তুই কোলে নে, ওকে কোলে নিয়ে বল।
না না, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
হাত দাও দাদু।
মোবাইল
আমার হাত যাচ্ছে, আমি
মোবাইল নিয়ে বসে রয়েছে তাই বলে।
Ready, 1 2 3 start.
আমাকে ফেলে দিয়েছে।
Happy birthday to you. Happy birthday dear Kripa.
Kripa,
Happy birthday to you. তো দাদু ভুলে গেল।
আমার বাবা, হ্যাঁ আমার বাবা ভুলে গেছে হাতে তালি দিতে।
দে তো দাদুকে খাওয়া।
দাদুর মুখে দে, দাদুর মুখে দে, তারপরে
ওটা দিয়ে কেটে দে, ঠিক করে একটু কেটে দে। কাটতেও পারেনি, কি করে।
আরে ওই যে অর্জুনই তো কেটেছে।
অর্জুন খাওয়ার লাগে।
আরে ইয়ে বুড়ো কি ইয়ে দে।
কাকে? কিশমিশকে দিয়েছি, কিশমিশকে প্রথমেই দিলাম, প্রথমে আমি কিশমিশকেই দিলাম।
হ্যাঁ কিশমিশ প্রথমেই তো বনি কিশমিশ করলো।
কিশমিশ
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, কেকটা নিয়ে যাও।
কেক দেবে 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 দেবে, কেটে নিয়ে আসে, কেটে নিয়ে আসছে। চলে যাবা পাপা, পিকনিক করবো আমরা। দাদুই জানে না, দিদাকে বলছি দিদা পিকনিক করবো 25 তারিখ, দিদা বলে কোথায়? আমি বলি তোমাদের বাড়ির ছাদে। বলে আমাদের বাড়ির ছাদ আমরাই জানি না।
সবাই চলে যাচ্ছে, আমার বাড়িটা এখন পুরো ফাঁকা হয়ে থাকবে।
মা
কি ওই ঠিক তাই, ঠিক তাই হয়েছে।
শুজও নেওনি, কিচ্ছু নেওনি।
ও বারবার বলেছে যে ওগুলো সব রেখে যেতে হবে।
কালকে চলে যাবো।
এখন দুজন মা মা করছে, আর সেই কবে থেকে লাফাচ্ছে। আমরা ক্রিসমাসে দিদা বাড়ি চলে যাবো, সেখানে গিয়ে থাকবো। আর এখন মা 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 করছে, বলে এখন তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
আমি এখন ইচ্ছে করছে না যেতে,
তো ভালো লাগছে রে কৃপা এই ড্রেসটাতে। ফের এদিকে, ফের এদিকে তাকা, এই যে সোয়েটারটা পরেছিস এখন আরো বেশি ভালো লাগছে।
সোয়েটার পরে ভালো লাগছে।
এই যে সেই ক্রিসমাসের জিনিসপত্র সব রেখে চলে যাচ্ছিল। কৃপা কম করে 50 বার বলেছে যে ক্রিসমাসের জিনিসপত্রগুলো মনে হয় আমরা রেখেই যাব, ঠিক তাই হয়েছে।
আর তুমি নিয়ে যেতে কি হবে?
এতগুলো কি করে বসবে দেখি, কি করে বসে দেখি।
কই দিদা ঢুকেছে?
এনে ওর জন্য ওকে দে, মানিয়ে কোলে দে।
মা হবে মা,
হবে, আমরাও যাবো, আমরা দুজনে উঠবো।
এতগুলো বসছে, 1 2 3 4 5 6 জন, পিছনে 6 জন। টাটা
হ্যাঁ বল।
সুইটি, তুই আর আমি থেকে গেলাম, আমি আর সুইটি থেকে গেলাম। ও আমার বর রয়েছে, আমার বর তো একা একা থাকেই। কি করব এখন বাড়িতে একা একা, তাই ভাবছি। ঘর গোছানোর কাজ, না রে ঘর গোছানোর কাজ রয়েছে, ওইটাই আমার বড় কাজ।
আমাদের বাড়ি চলে যাবে
আর এই গাড়িতে 5 জন যাওয়া যায়, সেখানে ওরা কজন বসছে? 8 জন, 8 জন বসছে, পিছনে আবার 6 জন।
8 জন।
সন্ধে পুজো দিয়ে ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। সুইটি আমার সাথে অনেকক্ষণ সময় ছিল। সুইটি বলে, আন্টি তুমি একা একা থাকবে, আমি তোমার সাথে আছি। আজকের দিনটা সবাইকে নিয়ে খুব আনন্দে কাটলো। অনেক দিন পর আমার বাবা মা বাড়িতে আসলো, তাদেরকে রেঁধে বেড়ে দুটো খাওয়াতে পারলাম, সেই জন্য আমার আরও বেশি আনন্দ লাগছে। মা বাবার জন্য সন্তানরা যখন আমরা কিছু একটু করতে পারি তখন আমাদের অন্যরকম একটা আনন্দ হয়।
এখন 10টা 10 বাজে, আমরা টোনাটুনি দুজন ডিনার করে উপরের ঘরে শুতে চলে এসেছি। আমি এর আগে উপরের ঘরে এসে বিছানাগুলো সব গুছিয়ে রেখে গিয়েছি, আর যেসব জিনিস কাচতে হবে সেগুলো সব বের করে রাখলাম। অনেক কিছুই গোছানো হয়নি, ওই যে টেবিল টুবিল এগুলো গোছানো হয়নি, ওগুলো আমি কালকে করব। আজকে শুধু এই বিছানাগুলোই গোছগাছ করা হয়েছে। ছেলে মেয়েকে খুব মিস করছি, কিশমিশের কথাও খুব মনে পড়ছে। ওই কিশমিশ তো খেলনাগুলো দিয়ে খেলতো, তো ওগুলো সব নিচে ছড়ানো ছিটানো ছিল, সেগুলো যখন তুলছি তখন কিশমিশের কথা মনে পড়ছে, ও কি কি কথা বলতো সেগুলো মনে পড়ছে। অর্জুন আর কিশমিশ এই দুজনকে খুব মিস করছি। অর্জুন বাড়িতে থাকলে তো আমার বাড়ি পুরো গমগম করে, এখন পুরো মনে হয় যেন পাড়াটা শান্ত হয়ে গেছে। কৃপা থাকলে এত চেঁচামেচি হয় না আমার বাড়িতে, কিন্তু অর্জুন থাকলে ওরে বাবা, সে যে কি অবস্থা হয় ঘরের, অর্জুন যদি থাকে একাই 100, আর কাউকে লাগে না। পাড়ার আর কোনো বাড়ি থেকে এরকম আওয়াজ আসে না। অর্জুন যখন বাড়িতে থাকে তখন চেঁচামেচি হুলস্থুল, এই কতক্ষণ আমার পেছনে লাগবে, কতক্ষণ দিদিভাইয়ের পেছনে, কতক্ষণ সুইটির পেছনে, এরকম করতে থাকে। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। একটু এখন ফোনে ওদের সাথে কথা বলবো, ওরা কে কী করছে। ফোনে একবার কথা হয়েছে, পৌঁছে গেছে, সেটাই শুধু খবর পেয়েছি। যেইভাবে ঠাসাঠাসি করে সবাই গেল, কষ্ট হয়েছে, অসুবিধা হয়েছে। যাই হোক, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।